আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কি অবস্থা সবার? আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো। সো তোমাদের সাথে আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটির সাবজেক্ট চয়েস নোটিশটা কবে প্রকাশ হতে পারে, অর্থাৎ তোমাদের সাবজেক্ট চয়েস কবে থেকে দিতে হবে এবং সাবজেক্ট চয়েস কিভাবে দেবা তোমরা, সাবজেক্ট চয়েসের কতদিন পর মেরিট দিতে পারে বা মেরিটের মাঝে মাঝে কতটুকু তোমাদের সময় দেবে যে তোমরা আবেদনের জন্য। সো A to Z সকল বিষয় নিয়ে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা, তাহলে আশা করছি তুমি মোটামুটি একটা ধারণা পাবা যে সাবজেক্ট চয়েস সম্পর্কে। সো কথা বাড়াবো না, শুরু করা যাক। এবং তুমি যে কোনো আপডেট এবং গুচ্ছ সম্পর্কিত অর্থাৎ অ্যাডমিশন সম্পর্কিত যে কোনো আপডেটের জন্য ভাইয়ার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা এবং তোমার যে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাতে পারো। সো কথা বাড়াবো না, চলো দেখা যাক সাবজেক্ট চয়েস নোটিশ। ভাইয়া সাবজেক্ট চয়েস নোটিশটা কবে প্রকাশ হবে কিন্তু আনুষ্ঠানিকভাবে এখনো ঘোষণা দেয়নি। সো প্রকাশ হওয়ার সম্ভাব্য তারিখ কিন্তু ভাইয়া তোমাদেরকে জানিয়ে দিব। একটা জিনিস দেখো, তোমাদের ব্যবহারিক পরীক্ষা অর্থাৎ 11, 12, 13 হচ্ছে চারুকলা অনুষদের পরীক্ষা এবং 11 তারিখ হচ্ছে ইংলিশ ডিপার্টমেন্টের রিটেন পরীক্ষা। সো তোমরা যারা এই পরীক্ষাগুলো দেবা তোমরা আসলে চিন্তা করার কোনো দরকার নেই, তোমাদের এই পরীক্ষার রেজাল্টের পরে কিন্তু সাবজেক্ট চয়েস লিস্টটা প্রকাশ হবে। সো তোমাদের রেজাল্ট দেবে 3 থেকে 4 দিনের মধ্যে দিয়ে দেবে, অর্থাৎ 15 থেকে 16 তারিখের মধ্যে তোমরা মোটামুটি রেজাল্ট পেয়ে যাবা। সো এটার পরেই কিন্তু সবাই আসলে একসাথে আবেদন করার জন্য সুযোগ দেবে, অর্থাৎ সাবজেক্ট চয়েসটা এমনভাবে প্রকাশ করা হবে যাতে সবাই একসাথে আবেদন করতে পারে। সো সবাইকে চাচ্ছে একসাথে আবেদন করার জন্য এবং তারা চাচ্ছে ঝামেলা যাতে না হোক। সো সবাই একসাথে আবেদন করবা। মোটামুটি ধরে রাখো 18 থেকে 20 তারিখের মধ্যে তোমাদের অবশ্যই অবশ্যই সাবজেক্ট চয়েস নোটিশ প্রকাশ হয়ে যাবে এবং তোমরা 18 থেকে 20 তারিখের পরে আসলে সাবজেক্ট চয়েস দিতে পারবা তোমাদের পছন্দ অনুযায়ী। সো মাথায় রাখবা 18 থেকে 20 তারিখের মধ্যে সাবজেক্ট চয়েস নোটিশটা পাবলিশড হয়ে যাবে, অর্থাৎ এই সকল পরীক্ষাগুলোর রেজাল্ট দেওয়ার পর, অর্থাৎ ব্যবহারিক পরীক্ষার রেজাল্ট দেওয়ার পর। সাবজেক্ট চয়েস কিভাবে দেবো ভাইয়া? অনেক সময় বলো যে ভাইয়া সাবজেক্ট চয়েস কিভাবে দেবো। তুমি চাইলে কিন্তু কম্পিউটারে দিতে পারো বা নিজস্ব মোবাইলেও দিতে পারো, নিজের প্রোফাইলে ঢুকে RU ওয়েবসাইটে তুমি দিতে পারো। সো তোমাকে মাথায় রাখতে হবে কম্পিউটারে দিলে তোমার আগে সাবজেক্ট চয়েসের যে লিস্টটা আছে ওইটা একটা পেপারে করে সুন্দর করে নোট করে নিয়ে যাবা সিরিয়াল বাই সিরিয়াল। কম্পিউটার সময় অনেক এমন দেখা গেছে যে আমার ফ্রেন্ড আরো ভালো সাবজেক্ট পেয়েছে কিন্তু পরবর্তীতে এলোমেলো করে দিয়েছে কম্পিউটারের যে দোকানদার, উনি এলোমেলো করার ফলে কিন্তু সাবজেক্ট ভালোটা আসেনি, সো ওর খারাপটাও চলে এসেছে ভালো মেরিট থাকার পরও। সো তোমরা কখনোই আশা করছি এই ভুলগুলো করবা না। সাবজেক্ট চয়েসের ক্ষেত্রে একটু সতর্ক থাকবা আর মাইগ্রেশনটা কিন্তু অবশ্যই অবশ্যই অন থাকতে হবে তোমার। দিন শেষে দেখা গেছে মাইগ্রেশন অন না থাকার কারণে তুমি ভালো মেরিট থেকেও মোটামুটি একদম বাজে সাবজেক্ট পাচ্ছ। সো তোমার ক্যারিয়ার এখানে ইতি টানবে। সো মাথায় রাখতে হবে সাবজেক্ট চয়েস এর কতদিন পর মেরিট দিবে ভাইয়া। সাবজেক্ট চয়েসের মোটামুটি 5-6 দিন পরে তোমাদের মোটামুটি একটা মেরিট দিবে। প্রথম মেরিটে মোটামুটি কারা সাবজেক্ট পাবা অনেক সময় বলো ভাইয়া, যারা এই ইউনিটে আছে মোটামুটি সিট যেহেতু এখানে 932টার মতো আছে প্রতি শিফটে, তাহলে কত তোমরা 1000 যারা আছে মোটামুটি তারা কিন্তু মোটামুটি একটা প্রিপারেশন নিয়ে রাখো, প্রথম মেরিটে তোমরা সাবজেক্ট পেয়ে যাচ্ছ ভাইয়া মোটামুটি। সো অনেকে বলে যে ভাই আমার পজিশন 1500, যাদের পজিশন 1500 বা 1600 তোমরা একটু ওয়েট করতে হবে ধৈর্য সহকারে তাও কিন্তু তোমাদের প্রথম দেখা গেছে হতাশা চলে আসবে যে আসলে আমাদের সাবজেক্ট আসতেছে না, 2-3 মেরিট দিয়ে দিচ্ছে, 4-5 মেরিট, অর্থাৎ 4 থেকে 5টা মেরিট তো সাধারণভাবে মানে 5-6টা মেরিট সাধারণভাবে দেবে।
উপরে গেলে 7-8টাও দিয়ে থাকবে হয়তো অনেকে। সো তোমাদের মাথায় রাখতে হবে শেষ মেরিট পর্যন্ত ওয়েট করলে অবশ্যই সাবজেক্ট পেয়ে যাবা, চিন্তার কারণ নেই। RU class কবে হবে ভাইয়া? 1 জুলাই থেকে RU class হবে, অর্থাৎ তোমাদের কোরবানির ঈদের পর পরেই ক্লাস শুরু হয়ে যাবে মোটামুটি। সো তোমাদের মেরিট অর্থাৎ 1 থেকে 2 মাসের মধ্যে মেরিট কিন্তু সম্পূর্ণ হয়ে যাবে। মেরিট কার্যক্রম কতদিন পর মেরিট দিবে বা কতদিন পর পর মেরিট দেয়? প্রথম একটা মেরিট ভাইয়া বৃহস্পতিবারে প্রকাশিত হবে। সো তোমাকে 2 থেকে 3 দিন সময় দিবে, অর্থাৎ শুক্রবার শনিবার সময় দিবে, রোববারে এসে ভর্তি হতে হবে। রোববার না পারলে সোমবার বা মঙ্গলবার, এই 2-3 দিনের মধ্যে ভর্তি হতে হবে। 2-3 দিনের মধ্যে মোটামুটি ভর্তি না হতে পারলে তোমার ভর্তি ক্যান্সেল, অর্থাৎ ভাইবা কিন্তু ভর্তি হওয়ার সময় নিয়ে নিবে ওরা, অর্থাৎ 3 দিন সময় দেবে। পরবর্তী মেরিটটা কিন্তু আবার পরবর্তী বৃহস্পতিবারে প্রকাশ হয়, অর্থাৎ 7 দিন পর পর তোমাদের মেরিট প্রকাশ করবে। সো 7 দিনের মধ্যে তোমার মোটামুটি মেরিট চলে আসবে, প্যারা নিও না। কোথাও ভর্তি থাকলে কি করব? কোথাও ভর্তি থাকলে অবশ্যই অবশ্যই তুমি ওই ভর্তি ক্যান্সেল করতে হবে, কেননা তুমি ভর্তি যেখানে হয়েছো কাগজপত্র সব কিন্তু ওখানে জমা দিয়ে দিয়েছো। সো ওই জায়গা থেকে তোমার কাগজপত্র এখানে শো করতে হবে। অনেকে বলে তো ভাইয়া আমরা তো দুইটা ইউনিভার্সিটিতে চাইলে ভর্তি হতে পারবো না, কখনোই পারবা না, এটা অনলাইন প্রসেস। সো তোমার কিন্তু আসলে জালিয়াতির কোনো সমস্যা হলে আসলে তোমার পরবর্তীতে তুমি নিজেই ফেসে যাবে। সো একটা ইউনিভার্সিটিতে ভর্তি হতে পারবা, অন্য আরেকটা ইউনিভার্সিটিতে ভর্তি হতে গেলে তোমার ভর্তি ক্যান্সেল হওয়ার সম্ভাবনা আছে। সো কাগজপত্র যাদের মোটামুটি নেই তোমরা তাড়াতাড়ি তুলে ফেলো, হাতের কাছে নিয়ে ফেলো। কাগজপত্র সম্পর্কিত অর্থাৎ কি কি পেপারস লাগবে রাজশাহী ইউনিভার্সিটি এই ইউনিটে ভর্তির ক্ষেত্রে বা ভাইভাতে কি কি শো করা লাগে তোমরা অবশ্যই অবশ্যই ভাইয়ার অন্য একটি ভিডিওতে দেখে নিও। আমি কিন্তু চ্যানেলে ওই ভিডিও দিয়ে দিয়েছি, অর্থাৎ ডিসক্রিপশনে লিঙ্কও দিয়ে দেবো তোমরা যদি বলো। সো পেপারস কোথায় থাকলে কি করব, কোথাও পেপারস যদি থাকে তোমার অবশ্যই অবশ্যই বললাম ভর্তি ক্যান্সেল করে ওখান থেকে নিয়ে আসো। অর্থাৎ অনেকের দেখা গেছে কলেজ থেকে এখনো সার্টিফিকেট বা কাগজপত্র লাগবে, ওগুলা তুলো নেই। সো তোমরা কিন্তু তাড়াতাড়ি এগুলো তুলে ফেলো যে কাগজপত্র লাগবে। সো ভাইবা কিভাবে দেবো? ভাইবা ভাইয়া হচ্ছে একটা ভাইবা নেবে তোমার প্রথম মেরিট যদি তোমার 900 থাকে তাহলে তোমার কিন্তু উর্দু বা ল্যাঙ্গুয়েজ রিলেটেড সাবজেক্টগুলোর জন্য ডাকবে। পরবর্তীতে তুমি ভাইবা দিলে তোমাকে কি পরবর্তীতে মাইগ্রেশন চলতে চলতে আস্তে আস্তে দেখা গেছে যে কি তোমার মোটামুটি একটা সাবজেক্ট ভালো চলে আসবে। সো ভাইবার প্রসেসটা তোমার একবারই প্রথম যেদিন ডাকবে তোমার মেরিট আসবে ওই দিনে ভাইবা দিয়ে আসবা। ভাইবা যে সাবজেক্টে দাও মাথার মধ্যে ঢুকিয়ে নাও, ওই সাবজেক্ট তোমার থাকবে না দিন শেষে। মেরিট চেঞ্জ হতে হতে দিন শেষে কি আস্তে আস্তে ভালো সাবজেক্টের দিকে আগাবা। সো অবশ্যই অবশ্যই মাইগ্রেশন তোমরা অন রাখতে হবে। কম্পিউটারের দোকানে যদি যাও, বারবার বলছি নোটটা করে নিয়ে যেও। সাবজেক্ট চয়েসের ক্ষেত্রে একটু কেয়ারফুল হতে হবে, কেয়ারলেস হলে কিন্তু তোমার চলবে না, তোমার ক্যারিয়ার এখানে ধ্বংস হয়ে যেতে পারে, বারবার বলতেছি। এরপর হচ্ছে মাইগ্রেশনের বিষয়টা অবশ্যই অবশ্যই কম্পিউটারের দোকানে যদি তুমি সাবজেক্ট চয়েস দাও তাহলে খেয়াল করে অন করে রাখবা। আর হচ্ছে নিজে সাবজেক্ট চয়েস দিলে একটা অপশন থাকবে মাইগ্রেশনের, ওইটা অবশ্যই অন করে রাখবা, নয় কিন্তু দিন শেষে তোমার বিপদে পড়তে। অর্থাৎ আমি কিন্তু প্রতিনিয়ত অ্যাডমিশন রিলেটেড সকল ধরনের ভিডিও এই পেজেই অর্থাৎ এই ইউটিউব চ্যানেলে আপলোড করছি। তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভাইয়ার পাশে থাকবা। যে কোনো আপডেট বলো, প্রথম মেরিট দিলে কারা সাবজেক্ট পাবে, কারা কতটুকু ওয়েটিং থেকে আসতে পারে, সো সকল বিষয় কিন্তু A to Z আলোচনা করবো এই চ্যানেলে। সো তোমরা অবশ্যই পাশে থাকবা ভাইয়া। ধন্যবাদ সবাইকে।